আসসালামু আলাইকুম, শেরপুর এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমার ব্রুডিংয়ে যে বাচ্চাগুলো দেখতেছেন এগুলোর বয়স হচ্ছে 7 দিন। গত পরশু আমি এগুলোকে রানীক্ষেতের যে চোখের ভ্যাকসিনটা সেটা করিয়েছি, BCRDB। এটা চাইলে এখন পানিতে খাওয়াই দেওয়া যায়। 5 দিনের দিন ভ্যাকসিন কমপ্লিট করার পর আমি এগুলোকে থায়াবিন ইউজ করতেছি এখন পানির সাথে। প্রতি লিটারে 1 গ্রাম করে দিলে প্রথম ব্রুডিংয়ে বাচ্চাগুলো থাকলে থায়াবিন ইউজ করলে মোটামুটি উপকার পাওয়া যায়। বাচ্চার পা মোটা হয় এবং শরীরের গ্রোথ যে আছে গ্রোথটা ভালো হয়। কারণ আপনার ব্রুডিংয়ে যদি মুরগির বাচ্চার গ্রোথ নষ্ট হয়ে যায়, সেটা বিক্রি করার আগ পর্যন্ত অথবা ডিম পাড়াতে চাইলেও আপনার মুরগির বাচ্চার যে গ্রোথ নষ্ট হয় সেটা আর পরিপূর্ণভাবে গড়ে ওঠে না, সেই ক্ষেত্রে পুরোটাই লস প্রজেক্ট। এই জন্য আপনারা ব্রুডিং অবশ্যই বাচ্চাকে বিটা 3 অথবা অনেকেই এক এক কোম্পানি এক একটা বিক্রি করে থাকে, থায়াবিন আপনারা ইউজ করতে পারেন অথবা AD3 use করতে পারেন। AD3ও মোটামুটি ভালো কাজ করে, তবে অতিরিক্ত গরমের মধ্যে AD3টা ইউজ করা ভালো না, রক্তমশার লক্ষণ দেখা দেয়। আপনারা যারা ব্রুডিং করবেন ব্রুডিংয়ে লক্ষ্য রাখবেন বাচ্চার যেন রক্তমশা কোনোভাবে না ধরে, কারণ রক্তমশা হলে আপনার বাচ্চার গ্রোথ ছোটো থেকে নষ্ট হয়ে যাবে। কারণ ব্রুডিংয়ের সর্বপ্রথম শর্ত হচ্ছে ব্রুডিং নিউমোনিয়া এবং রক্ত আমাশা যেন আক্রান্ত না হয়। এই দুইটা জিনিস যদি আপনি সতর্ক থাকতে পারেন তাহলে আপনার ব্রুডিংয়ে ফার্মি, ব্রয়লার, সোনালি যাই বলেন সবগুলো বাচ্চাই সুস্থ থাকবে শেষ পর্যন্ত। কারণ ব্রুডিংয়ে বাচ্চা সুস্থ না থাকলে পরবর্তীতে বাচ্চা বড় হলে এগুলো ঝামেলা হয়, ওজন আসে না ঠিকমতো এবং ঠিকমতো বড় হয়ে ডিম দেয় না। সো আপনারা ব্রুডিংয়ে সবসময় বাচ্চার প্রতি খেয়াল রাখবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।